এবার বিহারের দিকে একটু নজর দিতে হচ্ছে, কেননা একদিকে যখন রাজ্য রাজনীতির পরিস্থিতি, তখন অন্যদিকে ভোট নির্বাচনীয় প্রচার নিয়েও B J P, Congress, C P I M, R J D, J D U নির্বাচনী প্রচার তুঙ্গে শুরু করে দিচ্ছে। কেননা দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন যদি ম্যাজিক ফিগার যদি আমরা দেখি তাহলে একশো বাইশ কম করে পেতেই হবে। তাহলে সিপিআইএম বিগত নির্বাচনে তারা কিন্তু ভালোই ফলাফল করেছিল, কংগ্রেস উনিশ পেয়েছিল। গতবার চাইতে তুলনামূলকভাবে কংগ্রেসের আসন বাড়তে পারে, আরজেডিরও বাড়তে পারে, জেডিইউ এর কিছুটা কমতে পারে, বিজেপি সামান্য বাড়তে পারে অথবা কমতে পারে। তাহলে পরিসংখ্যানটা কি বলছে? কংগ্রেস নব্বই থেকে একশো আসন পাওয়ার একটা চান্স রয়েছে, বামেরা তিরিশ থেকে চল্লিশটি আসন পেতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। কিন্তু আরজেডি কে সঙ্গে নিয়ে ইন্ডিয়া জোটের একটা বড় মাপের একটা চমক, একটা প্রতিফলন ঘটতে পারে। বিজেপি খুব জোর হলে তারা সত্তর থেকে আশিটি আসন পেতে পারে। আর জেডিইউ তারা খুব ভালো আসন পেলেও, অর্থাৎ জেডিইউ এর প্রধান নেতা খুবই খারাপের পথে এগিয়ে যাচ্ছিলেন নীতিশ কুমার, তাকে দেখে মানুষ কিন্তু বিভ্রান্তি। তিনি আটবার অর্থাৎ হ্যাটট্রিক সেঞ্চুরি করেছেন। কিভাবে তিনি করেছিলেন যে রীতিমতো অর্থাৎ দল বদলু নেতাদেরকে কিন্তু এবার বিহারের মানুষ আর পছন্দ করবে না, এমনটাই সম্ভবত সূত্র মারফত খবর। খুব জোর হলে পঁচিশ থেকে তিরিশটি আসন পেতে পারে জেডিইউ এর নেতা। ধন্যবাদ।